হেলেশ্রী সরকার, এতদিন অনেক শ্রী দেখা যায় না, নতুন হচ্ছে হেলেশ্রী সরকার। এটা এটা ইটালিতে দেখা যেত, লোকে টাকা খরচা করে যাওয়ার কি দরকার? কলকাতায় পাড়ায় পাড়ায় দেখবেন হেলে গেছে। কোন দিকে হেলছে বুঝুন, হেলতে হেলতে পড়ে যাবে একদিন, সরকারটাই পড়ে যাবে।
আপনারা কি স্টেপ নিচ্ছেন বিরোধী?
আরে অপেক্ষা করুন, এই তো সবে কর্পোরেশনের সামনে আন্দোলন ঘোষণা হয়েছে, চাপ নেবেন না।
বিরোধীদের স্টেপ কি থাকছে?
বিরোধীদের স্টেপ হচ্ছে এই হেলেশ্রীকে আমরা সোজা করব, অপেক্ষা করুন।
আর জাল সেলাই,
যে ভাষা বোঝে সেই ভাষায় আমরা সোজা করবো।
জাল সেলাই
কি সেলাইনে এক টাকা পঁচিশ পয়সা যায় কার কার বাড়িতে যায়? লেক ক্লাবে কি মিটিং হয়েছিল, সেই মিটিং এ সিদ্ধান্ত হওয়ার পর সরকারের সাথে কি এগ্রিমেন্ট হলো, এই সরকারের কি সেটিং আমি জানতে চাই। সেলাইন কোম্পানির একটা লোককে ধরেনি কেন? হ্যাঁ, নরেশ আগরওয়ালের কত টাকা খাচ্ছে?
না না কার কার সঙ্গে
নরেশ আগরওয়াল কে আমি জানতে চাই। মদেও মাল খাবো, আবার সেলাইনেও মাল খাবো, এটা হয় ভাই? যে কোনো একটা খান, গরিব মানুষরা যাতে বেঁচে থাকে তাতেও মাল খাবো।
না কার সঙ্গে হয়েছে?
পাঁচ মাস পরে আমাদের বাড়ির যাদেরকে সেলাইন দিয়েছেন তাদের শরীর খারাপ হলে এই সরকার দায়িত্ব নেবে?
শঙ্কুদা, আপনি জানেন কার
সরকারের লোক বেঁচে ঢুকছে, হচ্ছে অ্যাম্বুলেন্সে করে আর বেরোচ্ছে ডেড বডি ক্যারিয়ারে।
কার সঙ্গে হয়েছে? শঙ্কুদা, কার সঙ্গে?
এই তো রাজ্য সরকার।
সরাসরি প্রশ্ন, কার সঙ্গে?
সরকারটা মরে গেছে, ডেথ সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট ছাব্বিশে লিখবে।
কার সঙ্গে শঙ্কুদা এড়িয়ে যাচ্ছে। শঙ্কুদা।
বিভিন্ন জায়গায় এরকম ভেঙে পড়া বাড়ি বা দেখতে পাওয়া যাচ্ছে।
দেখুন, সবকিছু শুরু হতে হবে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে। কলকাতাতে মাথা বসে আছে মমতা ব্যানার্জি। সুতরাং মমতা ব্যানার্জি আর Firhad Hakim যদি বলেন যে আমরা কিছু জানতাম না, সেটা তো আমরা শুনবো না, তাই না? সুতরাং তাদের জবাব দিতে হবে। আন্দোলন শুরু হবে কলকাতা কর্পোরেশন থেকে, তারপর সারা পশ্চিমবঙ্গে আন্দোলন চলবে।
ওনার মস্তিষ্ক হেলে গিয়েছে বলেই এই ধরনের কথা বলছেন। তার কারণ হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়, এটা প্রমাণ করতে হয়তো আগামী দিনে আইনস্টাইনের তত্ত্ব খাড়া করলেও করতে পারেন।
মানে ধোয়া তুলসী পাতা, খুব পবিত্র, কিছুই জানেন না। আপনার সুপ্রিমের মতো চেয়ারটাতে বসে আছেন কেন? আপনার কাজই তো ছিল মেয়র, মানে তো আপনার কাজ হচ্ছে এইগুলোই দেখা যে কোথায় ইলিগাল বাড়ি তৈরি করছে, পারমিশন ছাড়া বাড়ি তৈরি হবে না। কিন্তু আপনাদের সরকার তো ঘুষখোরদের সরকার। সবাই জানে যে আপনাদের সামান্য টাকা ঘুষ দিয়ে দিলে যে কোনো কাজ হয়ে যাবে। আপনারা আবার আপনাদের বাবা মাকে বেচে দেন টাকার জন্য, টাকার জন্য আপনারা দেশকে বিক্রি করে দেন, আপনারা রাজ্যকে বিক্রি করে দিচ্ছেন, আজকে টেররিস্টদের ঢোকাচ্ছেন। বাড়ি তো কোনো ব্যাপারই নয়। আপনি জানেন না, এতদিনের আপনি মেয়র, আপনি জানেন না যেখানে বাড়ি হচ্ছে কোথা থেকে পারমিশন পেলো, কোথা থেকে জলের পারমিশন, কোথা থেকে ইলেকট্রিসিটির পারমিশন, সব আপনারা জানেন। শুধু টাকার খেলা।
স্যালাইন।